সালাম আলাইকুম আমাকে গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল গ্রামের এক ছেলে সে আমাকে ফোন করেছে ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মো ইউনুস যদি আমেরিকা যায় গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে আবার আওয়ামী লীগের লোকজন নাকি কাটাও শুরু করেছে শেখ হাসিনা আবার আসবে এসে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে মেরামত করবে মাছ ছাড়বে হাঁস পালবে শাকসবজি আবার লাগাবে আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি প্রজেক্ট এক এক উন্নয়নের নামে প্রজেক্ট করবে সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে মানুষজন কোনো কিছু বলতে গেলেই তাদেরকে ধরে ধরে গুলি করবে মারবে লাশের উপরেও অত্যাচার করবে এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন তো লজ্জাসরম তো কিছু থাকা উচিত তাই না পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনার দেশ থেকে বের হয় সেদিন কি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ছিল ডক্টর তো সেদিন বাংলাদেশে ছিল না সে তো দেশের বাইরেই ছিল তো শেখ হাসিনা পলাইলো কেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস বের হবে আর আপনি চট করে ঢুকা যাবেন আপনার লোকজন এই স্বপ্ন দেখে এগুলো শেখ হাসিনার শয়তানি দুই দিন পর পর নিজে ফোন রেকর্ড করে কয়রাতে সেটা সাড়ে ছাড়া তারপরে বুঝায় আর তো বলার তো জায়গা নাই এখন তো মনে করেন শেখ হাসিনা যদি কোনো গণমাধ্যমে কোনো কিছু যদি পাঠায় বা বক্তব্য টকব্য যদি পাঠায় তাহলে তো পাঁচার চামড়া উঠাই দিবে কোনো টেলিভিশন তো আর ওই ঝুঁকি নিতে যাবে না তো শেখ হাসিনাকে বলবো আমার বাংলা এডিশন নামে যে নতুন পোর্টাল চালু হয়েছে আমার ফেসবুক ইউটিউব আছে বাংলা এডিশনে যাবেন আমার কাছে পাঠান আমি চালাবো আমার কিন্তু ওই ভয় নাই কারণ আমি তো এতদিন আপনার দালালি করিনি সো আমি চালাইতে আমার কাছে দিয়ে না আপনার যা যা বলতে মন চায় ম্যাডাম আপনি দিয়ে আমি চালাবো এখন এই শেখ হাসিনার কোনো বক্তব্য টক্তব্য চালাইতে পারে না ও নিজে নিজে ফোন রেকর্ড করে করে তারপরে পাবলিকের মাঝে একটা উত্তেজনা তৈরি করে তো উত্তেজনায় যদি আওয়ামী লীগের লোকজনের স্বপ্ন দোষ হয়েও যায় না লাভ নাই তো আপনি তো আসতে পারবেন না আপনার একটু মাথার ভেতরে একটা মিনিমাম মানে কমন সেন্স থাকা দরকার যে আপনাকে শেখ হাসিনা যখন বলছে চট করে ঢুকে যাব ওই দিনও দুই তিনজন বর্ডারে গিয়ে ধরা পড়লো তো তারা পালাচ্ছে কেন সে তো চট করে ঢুকে যাবে তো তারা পালাচ্ছে কেন এখনো এটা বুঝতে হবে যে তাকে এই দেশে আসার সুযোগ না দেওয়ার জন্য যা যা করা সেটা শুধুই ডক্টর মোহাম্মদ ইনুস আর বাংলাদেশের ছাত্ররা জামাত বিএনপি মিলে করে নেই হাসিনা নাকি যাবেই না তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না সে যাবে না এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না এরপরে শেখ রেহেনা তাকে বুঝাইলো বললো যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই তুমিও কি বাবার মতো মরতে চাও জীবন দিতে চাও চলো জীবনটা বাঁচাও তারপরে হেলিকপ্টার শেখ হাসিনার মনে হইল যে মানে লুঙ্গি উদাম করে তারপরে দৌড় দিলে যে অবস্থা তো ওইভাবে দৌড়ায় হেলিকপ্টারে উঠতেছে আমরা তো সেই ভিডিওগুলো তো এখন দেখছি এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করে তারপর বের করলো মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভিতরে আপনি দেখছেন যে কোনো অনুশোচনা আছে কোনো অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম সেই ভুলটা সংশোধন করতেছে ওদের এখনো কথাবার্তা ওরা আবার দেশে আসবে আবার সেইভাবে খাবে যে যা যা ঘটছে আমার কাছে আমি আমি খুব কমফোর্ট ফিল করি না এই বিষয়গুলোতে কিন্তু আওয়ামী লীগ আবার আসবে এসে আবার ক্ষমতায় বসা যাবে বাংলাদেশে গৃহযুদ্ধ বাধতে পারে শেখ হাসিনার আওয়ামী লীগ আবার ফের আসবে ভাই গত পনেরো বছর ধরা কতবার যে দেশে আয় মানে আমার মতো লোক আমার মতো এরকম ছোটোখাটো লোক আমার মতো এত নিচু মানে আপনাদের তো মানে এত বড় কি বলে যে বিশাল বড় রাজনৈতিক নেতাও না বিশাল বড় কোনো পদেও ছিলাম না কিছু না আমি জাস্ট ইউটিউবে আমি ভিডিও তৈরি করতাম তো আমার মতো একজন লোককে যে পরিমাণে হুমকি খেতে হয়েছে যে দেশে আয় এর বাইরে তারেক রহমানকে মনে করেন দেশে নিয়ে বিচার করবে ইন্টারপোলের কাছে নাকি সবকিছু জানানো হয়েছে নানান কিছু এত কিছুর পরে আপনারা ৪৫ মিনিটের মধ্যে পুরো এই স্বপ্ন স্বপ্নদোষ এই স্বপ্ন দেখা তারপরে স্বপ্নদোষ করা লাভ নেই কারণ শেখ হাসিনা ঢুকতে পারবে না আর শেখ হাসিনা যদি ঢুকতে চায় আমরা তো চাই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক এখন তারা তো দরকার বাংলাদেশে এই যে একশো বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে গুম করেছে সালমান এফ রান্স তারপরে যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়েকদিন আগে যে চৌধুরী মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাজরা করে দিয়েছে এটার জন্য তো আমাদের দরকার তাকে আমরাও তো চাই শেখ হাসিনা দেশে আসুক আসতে বলেন কিন্তু আপনারা স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আসবে আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে যেখানে সালমান রহমানের দাড়ি ছিল দাড়ি কাটছে ইয়ের মানিকের দাড়ি ছিল না দাড়ি রাখার চেষ্টা করছিল ওই শ্যামল দত্তর দাড়ি গোপটপ ছিল দাড়ি গোপটোপ সব কেটে ফেলছে কারোর দাড়ি ছিল দাড়ি রাখে কেউ দাঁড়িয়ে ছিল না সে দাড়ি কাটে মানে এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা আপনাদের নেতাদেরকে দেখে মিনিমাম কোনো ই হয় না এখন আপনি চিন্তা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে আসবে আর আপনারা দেশটা দখল করে ফেলবেন আপনার সেনাবাহিনীকে যা জিজ্ঞেস করেন শেখ হাসিনার ঘরের আত্মীয় সেনা প্রধান তিনি কেন পারেন নাই পাঁচ তারিখে শেখ হাসিনাকে বাঁচাইতে শেখ হাসিনা তো বাংলাদেশে যদি গৃহযুদ্ধ লেগে যাইত ভারত বাংলাদেশে অ্যাটাক করবে সেটা তো শেখ হাসিনা নিজে চেয়েছে এটা ইন্ডিয়ান পত্রিকা একদম মেন স্ট্রিমের বিশাল বড় আন্তর্জাতিক গণমাধ্যম তারা বলেছে যে লাস্ট ফর্টি ফাইভ মিনিটস অফ শেখ হাসিনা সেই জায়গায় তারা যে ডিসক্রিপশন দিয়েছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময় শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা সেনা প্রধানকে ফোন করেছে পুলিশ প্রধানকে ফোন করেছে অমিত শাহকে ফোন করেছে তারপরে ওইদিকে কী বলো ওদের চাওয়ালাকে ফোন করেছে কেউ তার কথায় সায় দেয়নি তিনি বলেছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে চাই এস এস নিয়েও সে থাকতে চেয়েছে যে এস এফ দিয়েও সে চেষ্টা করবে যে গণভবনে সে টিকে থাকতে তাকে কেন থাকতে দেয়নি এটা বুঝবেন না আপনারা তো সামনে পরিস্থিতি যেটা এখন হচ্ছে তো যে আসলে তোরা তো সবসময় বলিস যে তোরা নাকি রাস্তায় পয়দা হুয়া তো তোরা তো আওয়ামী লীগ যেহেতু রাস্তায় পয়দা হুয়া রাস্তায় পয়দা হুয়ারা রাস্তায় আয় থেকে কেরকম পারিস তারপরে বুঝবো না যে কী করতে পারিস তোদের আম্মা তোদের আম্মার আরেক মধ্য মাতাল এক পুত্র আছে এই সাড়ে হাজার বিজ্ঞানী এই দুইজনে মিলা তোদের উস্কানি দেয় আর তোরা স্বপ্ন দেখে স্বপ্ন দোষ হয় তোদের যাই দেশে যা তোদের আম্মারে আর আম্মার পুত্রের বল দেশে যাই তো না করে নাই তো দেশে যাইতে বল যায় কেন তোদের আম্মাদের আরো স্বজন আছে কেউই নাই তোদেরকে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ব্যয় ব্যয় করায় আর তোরা এই ছাগলের মতো ডাকাটা এই করিস এই যে মানুষ ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে হাসিনার সাহেব ব্লাউজ ট্লাউজ নিয়ে টানাটানি করলো এটা কিন্তু বিশাল ইতিহাস আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে যতদিন এই প্রযুক্তি থাকবে ফেসবুক ইউটিউব এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি পৃথিবীর মা বাংলাদেশে যতদিনই পৃথিবী বেঁচে থাকবে বাংলাদেশের মানুষ এগুলো মনে করবে এবং বলবে চুরি পাবে এত স্বৈরাচার একটা মানে অত্যাচারী একজন শাসক ছিল যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও দেয় জনগণ ঝাড়ু দিয়ে তারাই বের করে দিয়েছে একটু একটু করে তারপরে তারা মানে বের হওয়ার চেষ্টা করছে যাই হোক এই ডাকাটা কি বন্ধ করিয়া এই যে গত পনেরো বছর তোরা যে মানে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন করেছিস অনেক মানুষই আছে তারা বিএনপি আওয়ামী লীগ এগুলি কোনো কিছুই করে না ইভেন তারা রাজনীতি পছন্দও করে না দুই দলের দলকে পছন্দও করে না তারাও এই শেখ হাসিনার বিদায়ে কি পরিমানে মানে উচ্ছ্বাস কতটা মানে কি বলবো যে মানে শান্তি অনুভব করছে কতটা ফ্রি অনুভব করছে ত্যাগ এই যে রাস্তায় নেমে এসেছিল সব বিএনপি আর জামাতের লোক তোর মনে হয় সেটা জীবন দিয়েছে সবাই বিএনপি আর জামাতেরই লোক না সাধারণ মানুষ কিচ্ছু করে না জীবনের রাজনীতি বোঝে না করে তারও নেমে এসছে তো মিনিমাম তোদের যদি লজ্জা সরম যদি কিছু থেকে থাকে তাহলে আমি মনে করি যে একটু অনুশোচনা থাকা দরকার তোদেরকে কি করে নিবে মনে কর আবার আসলি মনে চিন্তা করলাম যে তোরা আবার আসলি আচ্ছা কি করবে আবার এমনি মারবি মারার পরে কি হবে মানে এমনি জোর করে বাংলাদেশে টিকে থাকবি সম্ভব না সো শেখ হাসিনার এই যে এই আন্ডা বাচ্চা যেগুলো আছে সেগুলোর সাথে সাথে আরো অন্যদেরকেও বলতে চাই কেউ বাংলাদেশে ভবিষ্যতেও এইভাবে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে জনগণকে জিম্মি করে ক্ষমতায় থাকার চেষ্টা করেন না জনগণের ক্ষমতা জনগণের হাতে ছাড়তে হবে এবং সেটা বিএনপি হোক জামাত হোক যারাই ক্ষমতায় আসুক সামনে এই সরকারের পরে একটা নির্বাচিত সরকার তো আসবে তারা এসেও যেন এইটা এই শিক্ষাটা যেন অন্তত সামনের একশো বছর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মনে থাকে এটাই প্রত্যাশা সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ